এখন দোয়া হবে। দোয়ার পরে ক্ষুধাও লাগছে অনেকের, খানাও হবে। আবার খানার পরে মাজমা চলতেই থাকবে, মাহফিল চলতেই থাকবে, একদম বন্ধ না, বিরতিহীন না, বিরতিহীন চলতে থাকবে। নামাজের আগে যে আমলগুলো ছিল শেষ হয়েছে না বাকি আছে? হ্যাঁ, আচ্ছা, শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন আবার আমল চলবে, এখন দোয়া হবে। দোয়া কবুল হওয়ার শর্ত হইল নিজের পেটে হালাল খানা থাকা। হালাল খাবার যার পেটে আছে তার দোয়া কবুল, আর হারাম যার পেটে থাকবে তার দোয়া কবুল না। দোয়া কবুলের শর্ত হইল অন্যের হক দখল করে না খাওয়া, জমিন নিজের না, ওয়ারিশি সূত্রে দাবি করে ভোগ করা, ওয়ারিশ ঠকানো ইত্যাদি যে করে সে তো গসব করল, ছিনতাই করল, তার দোয়া কবুল না। দোয়া কবুল হওয়ার জন্য চাই দিলটাকে পাক সাফ করা, বাতিল আকিদা, চিন্তা চেতনা এই সব থেকে নিজেকে মুক্ত করা, যার কাছে চাই তার তরিকায় যাওয়া। চাইবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। দিলের ভিতরে আল্লাহ পাকের হুকুমের আজমত নাই, দিলে আছে গণতন্ত্রের আজমত। দিলের ভিতরে আল্লাহ তাআলার আইনের প্রতি আস্থা বিশ্বাস নাই, আছে কুফরি আইনে আস্থা বিশ্বাস। চাইতেছি আল্লাহর কাছে, যার আদর্শ, যার নির্দেশনা, তার প্রতি আস্থা নাই, তো চাইলাম কি? এরকম দোয়া কবুল না। দোয়া কবুলের শর্ত হলো মনোযোগ থাকা সতর্ক। চাইতেছি তো আল্লাহর কাছেই, সব মাখলুক থেকে মুস্তাগনি হইয়া যদি মাখলুক দিলের ভিতরে থাকে, মুস্তাগনি না হয়, তাহলে তার দোয়া কবুল হয় না। দোয়া কবুলের শর্ত হল গুনাহ পরিত্যাগ করা, পরিপূর্ণ ছেড়ে দেওয়া এবং নিয়ত পাকা করা, আর জীবনে করুন না। আজ এরকম হয়, আল্লাহ এখন তো ছাড়লাম, আবার করুন, আপাতত দোয়া কবুল করুন, তাহলে দোয়া কবুল হয় না, হবে না। পরিপূর্ণ দিল থেকে ছাড়া, তারপরে দোয়া আল্লাহর কাছে করা। দোয়া কবুলের শর্ত হলো হারাম জিনিস না চাওয়া, হালাল জিনিস চাওয়া। আমার খুব সুদের টাকা খুব বরকত দেন, টাকা আনছি সুদের, লেনদেন সুদের, আল্লাহ আমার ব্যবসা খুব বরকত দেন, এ তো ব্যবসা না, হারাম সুদ, এই দোয়া কবুল না। এরকম ভাবে শর্ত সারা যেগুলি আছে পূর্ণ করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাওয়া। অনেকে আছে জমিনে মাউরুসে দাবি করে লই নিছে, ভাইয়ের সম্পদ নিয়ে নিছে, বোনের সম্পদ নিয়ে নিছে, ফুবুরটা নিছে, দেয় না, ওটা খাইতেছে জোয়া দখল করে, জুরুজার মূল্যটা সত্যি আছে দেখাইতেছে। অনেক আছে লেখে নিয়ে নিছে, মানে জোর দখল করে খাইতেছে, লেখা টাকার দরকার নাই, কমজোররা দখল করতে পারতেছে না। এই সমস্ত জালেম জাবের, এদের দোয়া কবুল না। এমনিতে সব ব্যক্তি সম্পর্কে হাদিসে ওয়াইদ তো আছেই, যাদের দোয়া কবুল হয় না শবে বরাতে ও শবে কদরেও। নিশাকর, নিশাখুর, এর দোয়া কবুল না। যারা টাকনু যায় কারোর পরে তাদের দোয়া কবুল না। যারা শিরক করে তাদের দোয়া কবুল না। যারা বিদ্বেষ রাখে অন্তরের ভিতরে তাদের দোয়া কবুল না। যারা অন্যকে হত্যা করে তাদের দোয়া কবুল না। যারা সিলা রাহমি করে না, সম্পর্ক ছিন্ন করে, তাদের দোয়া কবুল না। এরকম সব ব্যক্তির কথা তো আছেই। বিশেষ সময়ও কবুল না। কাজে দোয়া করব, চাইব তো চাইব, দিলকে মুক্ত করে চাইব এবং নিজেকে আল্লাহ পাকের হুকুম আহকামের ভিতরে পরিপূর্ণ দাখিল করে চাইব।
এখন এই মুহূর্তে সব গুনাহকে ছেড়ে দিই, ঘৃণা করি, পাক্কা নিয়ত করে ফেলি, তারপর চাইতে থাকি, তাহলে আল্লাহ দোয়া কবুল করবেন। আমাদের খানার জায়গাটা পরিমাণে ছোট, সংকীর্ণ, সব লোকের একসাথে বসা যাবে না, একাধিকবারেই খাইতে হবে। ইনশাল্লাহ খানা কম পড়বে না, আল্লাহ রহমত। হুড়াহুড়ির দরকার নেই, দুশ্চিন্তার দরকার নাই, সবাই একসাথে যাবেন না। আমি যাদেরকে পাঠাবো তারা যাবেন, এছাড়া অন্য কেউ গেলে তাকে ফেরত পাঠানো হবে, লজ্জিত হবে। স্বেচ্ছায় কেউ উঠে যাবেন না এখান থেকে, বুঝতে পারছেন? এই খেদমতের সাথীরা, কেউ যদি একাই চলে যায় তাহলে ফেরত দিয়ে দিও, বসতেই দিও না দোস্তখানে, কারণ সে নিজাম মানে না। অবশ্য মাস্টার তফসির, তফসির মাস্টার কই? যারা একাই চলে যাবে তাদেরকে বসবার দিবেন না, বাইর করে দিবেন। যাদের আমি পাঠাবো তারা যাবে, কারণ নিজাম রক্ষা না করলে সেই ইসলাহ তার নাই। কথা বুঝে আসছে? কঠোর হবেন। যারা এমনি চলে যাবে কেউ বসতে দেবেন না, সবাই বসে থাকবে, আমি কিছু লোক পাঠাবো তারা যাবে। বোঝাইতে পারলাম? আচ্ছা ভাই, তো ভাই এরকম কেউ কারো সম্পদ দখল করে না খেয়ে, কেউ হারাম না খাই, যত রকম এরকম কিছু আছে ভিতরে ভিতরে প্রত্যেকেরই, এই সব দিল থেকে বের করে দিয়া এখান থেকে যায়া যার যারটা বুঝাই দিব, আপনার হক আমাদের পাওনা, এই পাক্কা নিয়ত করে আল্লাহ থেকে যে আল্লাহ এই যে আমি দিল সাফ করছে, কবুল করো, তাহলে কবুল হয়।
তারা চাঁদাবাজি করবো, আমরা ভোট দিব, এই আরেকবার সম্পত্তি মেরে ফেলতেছি।
যারা চাঁদাবাজি করে
এদেরকে আমরা সহযোগিতা করলাম,
হেদের হেরাও অন্যায় করছে, পরের হক খাইতেছে, আর আমরা ভোট দিলে আমরা তাদের সহযোগী হইলাম, তা আমিও তো পরের হক মাইরা খাইতেছি।
আমরা সহযোগী।
এই জন্য এইটাও সরল লাগবো দোয়া কবুলের শর্ত। বুঝাইতে পারছি? আবার সব কিছু কথা বলবেন, শুনেন, তারপরে দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।